Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে পুরোনো দিনের একটা রেসিপি, যেটা হয়তো আমাদের এখন এই সমাজে হারিয়েই গেছে বলতে গেলে, কিন্তু বিশ্বাস করুন আবার যদি রেঁধে কেউ খাওয়ায় তাহলে আমরা কিন্তু এই পদটি ভীষণ এনজয় করে খেতে পারি। তো যেটা নিয়েছি আমি এখানে আজকে পুঁই শাক, পটল, মিষ্টি কুমড়ো, ঝিঙে, আলু, এই সব কিছু দিয়েই বানাবো ছ্যাঁচড়া। আগে কিন্তু বিয়েবাড়ি মানেই এই ছ্যাঁচড়া একটা বিশেষ পদ হিসেবে নির্বাচন করা হতো। আর দেখুন আমি এখানে নিয়েছি একটা কাতল মাছের মাথা। আপনারা রুই মাছের মাথাও কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি এটা ভাজা একটা কাতল মাছের মাথা নিয়েছি, সেটাকে ভেঙে দিয়েছি। আর কড়াইতে দিয়েছি এই 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল। তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হলে দেব এই হাফ টিস্পুন মতো জিরে। এই হচ্ছে আমার ফোড়ন। এগুলো কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আপনারা কারা কারা এই পদটি খুব ভালোবাসেন বলবেন, আমার তো ভীষণ একটা প্রিয়। এবং যেটা বলছিলাম, এটা ওপার বাংলার একটা বিশেষ রান্না যেটা এখন হারিয়ে গেছে, কেউ সেরকমভাবে খেতেও চায় না। দেখুন আমার ফোড়ন দেওয়া যেটা ছিল সেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সবজিগুলো তুলে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা কিন্তু আলাদা আলাদা করেও সবজিগুলো ভেজে তুলে রাখতে পারেন, তাতে একটু তেলের খরচটা বেশি হয় বা সেটা একটু রিচ হয়ে যায়। তো আমি এখানে মোটামুটি এক এক করে সব সবজিগুলো ভেজে নেব, একসঙ্গেই ভেজে নেব। কিন্তু আগে একটু আলুগুলো দিয়েছি, পটলগুলো দিয়েছি, তারপরে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। তো আপনারা সেটা আলাদা করে ভেজে ভেজেও তুলে রাখতে পারেন। দেখুন আমার সব সবজিগুলো দেওয়া কিন্তু হয়ে গেছে। একটু ছড়ানো পাত্র নিলে ভালো হয়, কারণ প্রথমে তো অনেকটাই হয়ে যায়, একটু একটু করে সবজি নিলেও প্রচুর পরিমাণে হয়ে যায়। তো আপনারা একটু ছড়ানো পাত্র নেবেন, তাহলে একটু মজাতে সুবিধে হয়। তো আমি এখানে 1 স্পুন মতো নিয়েছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ নিয়েছি জিরে গুঁড়ো, 1 থেকে 1.5 চা চামচ জিরে গুঁড়ো, আর নেব ধনে গুঁড়ো, ওই 1.5 চামচ মতো ধনে গুঁড়ো। এবার দিয়েছি লবণ। লবণ যে কোনো সবজিকে মজাতে সাহায্য করে, তাই প্রথমেই লবণটা দিয়ে দেওয়াই ভালো। এবার একটু নেড়ে চেড়ে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। বারবার ঢাকা দেবেন এবং বারবার খুলে খুলে দেখবেন যে কতটা জল বেরিয়েছে। দেখুন আমি এই 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে এই অবস্থায় এসছে, অনেকটাই জল বেরিয়ে গেছে। তো আবার নেড়ে চেড়ে কিন্তু আমি আবার ঢাকাটা দিয়ে দেব।
আচ্ছা, ঢাকা দেওয়ার আগে আমি এখানে পেঁয়াজ একটা, রসুন 3 থেকে 4 কোয়া, আদা এই হাফ ইঞ্চ মতো, আর লঙ্কা দিয়েছি 3টে। এবার এই দিয়েই কিন্তু নেড়ে চেড়ে এবার আমি টমেটো দেব। টমেটোটা দেওয়ার আগে আমি পেঁয়াজ বাটা যখন দিয়েছিলাম তারপরে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, সেটা দেখানো হয়নি। ঢাকা খোলার পর অনেকটা জল বেরিয়ে গেছে, তখন আমি টমেটোটা দিয়েছি। এবার আবার একটু নেড়ে চেড়ে কিন্তু আবার ঢাকা দেবো। মানে আমি এখানে প্রায় 4বার ঢাকা বন্ধ আর খোলা করেছি, তো অতটা তো দেওয়া সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা সেই বুঝেই কিন্তু করবেন যে আপনাদের সবজি কতটা জল বেরিয়েছে বা কতটা মজবে। এবার আমি স্বাদ মতো কিন্তু চিনি দিব। চিনি কিন্তু এখানে মাস্ট, চিনি না দিলে কিন্তু টেস্টটা একদমই আসবে না। তো আমি এখানে 1.5 টেবিল স্পুন মতন চিনি দিয়েছি। যে কোনো মেশানো তরকারিতেই আমরা চিনি দিই, আর এটা তো ছ্যাঁচড়া, এখানে তো দিতেই হবে। তো শেষবারের মতন আমি ঢাকাটা খুলেছিলাম, খোলার পর মাছের মাথাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো আমি একটু আগে দিতে বলবো, কারণ না হলে কিন্তু একটু রুঠো রুঠো হয়। তো মাছের মাথাগুলো একসঙ্গে এই মশলার সাথে মিশে গেলে খুব সুন্দর খেতে হয় এবং ভেঙে দেওয়াও যায়। এবার আমি হাফ টিস্পুন মতন দিয়েছি গরম মশলা। এবার যেটা করতে হবে, এবার কিন্তু আর ঢাকা আমি দেব না, এবার বেশ ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আবার অনেকে একটু রসাও খান, তো দুটোই করা যায়, কোনো অসুবিধে নেই। আমি খুব বেশি একদম টানিয়েও ফেলবো না, আবার একদম ঝোলঝোলও রাখবো না, মোটামুটি গা মাখা হবে। তো আমার বানানো ছ্যাঁচড়াটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে এসছে। এবার আমি এই হাফ টিস্পুন মতন ঘি ওপর থেকে কিন্তু দিয়ে দিয়েছি। আচ্ছা, ঘি বা গরম মশলা দেওয়ার পর সবসময় একটু ঢাকা দিয়ে রাখাটা ভালো শেষ মুহূর্তে, তাহলে ঘিয়ের যে গন্ধটা বা গরম মশলার গন্ধটা কিন্তু ভেতরেই থেকে যায়। তো আপনারাও বলবো রান্না শেষ, যে কোনো রান্না শেষ করার পরই একটু ঢাকা দিয়ে রাখবেন। দেখুন এইভাবে আমি আজকের দুপুরের খাওয়াটা তৈরি করেছিলাম, থালাটা। তো আজকে আমাদের শুধু ছ্যাঁচড়া নয়, আরও কিছু হয়েছিল, যেমন আলু করলা সেদ্ধ আর মুসুরির ডাল।
আর হয়েছিল মাছের ঝোল, ছ্যাঁচড়া, আর লাস্টে ছিল টক দই। ব্যাস, এই ছিল আজকে আমাদের আজ দুপুরের লাঞ্চ। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। একটু পাশে থাকবেন বেল আইকনটা টিপে, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। হ্যাঁ, এটা আজকে আমার শ্বশুরমশাইয়ের থালা ছিল। তো ভালো লাগলে আমাকে ফেসবুকেও ফলো করতে পারেন তনুশ্রী মুখার্জি নামে। তো আজকের মতন এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।